দেখো বন্ধুরা, আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার তেলটা গরম হওয়ার পর আমি এই যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছিলাম, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কচুর শাকটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। দিয়ে একটু ইয়ে হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছিলাম। একা হাতে করি বোঝোই তো, সবটা রেডি হয় না। দিয়ে এবারে হলুদের গুঁড়ো, নুন, যদি কেউ ঝাল ঝাল খেতে চাও একটু রেড চিলি পাউডার দিও। আমি তিনটে চারটে শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু সামান্য রেড চিলি পাউডার দেবো। আর যেহেতু আমরা মিষ্টি খাই না, মিষ্টি দেবো না, যারা মিষ্টি খাও স্বাদ মতো মিষ্টি দেবে। এইভাবেই আমি করি, তোমরা কিভাবে করো তোমাদেরটাও জানিও, ঠিক আছে? এবারে আমি মাথাটা মাছে মিশিয়ে দিচ্ছি, ইলিশ মাছের মাথাটা মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি গুঁড়ো মশলাগুলো মেশাবো, মিশিয়ে একদম ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে হাজির হব, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, ফাইনাল লুকস নিয়ে আবার আসছি। আমার কচুর শাক একদম দেখলে কতখানি সেদ্ধ করলাম আর কতখানি হয়ে গেল, দেখছো কি? কেউ রাখবে ঘরে? ভাবলাম দুবেলা হয়ে যাবে, একবেলায় ঠিক করে হবে না। বন্ধুরা, কচুর শাক আরে যদি একটু আনতো তোমাদের দাদা ভালো করতো। এই হচ্ছে। তা কেমন লাগলো আজকের আমার এই কচুর শাকের রেসিপি? হা, ধোঁয়া উঠে গেছে, সরি সরি সরি। আজকে আমার এই কচুর শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশিতে থাকবে।